আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি দেখাবো যে রেসিপিটা খেয়ে আপনাদের মুখে স্বাদ লেগেই থাকবে। এটা একবার রান্না করে খেলে মন করবে যে বারবার রান্না করে খায়। আমি কিন্তু মসুর ডাল দিয়ে শুটকি রান্না করছি। এটা আমাদের চট্টগ্রামের সবচাইতে ফেভারিট রান্না। আমাদের চট্টগ্রামের মানুষরা সবসময় শুটকির তরকারি বেশি পছন্দ করে। মাছ মাংস বাদ দিয়ে ওরা বেশি শুটকির তরকারি পছন্দ করে। দেখুন, আমি কিন্তু প্রথমে পেঁয়াজ, রসুন, আদাগুলোকে একটা পেঁয়াজ কাটার মধ্যে দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি কিন্তু এখানে আদা ইউজ করেছি, কারণ আদাতে আমার মসুর ডালের মধ্যে একটু অ্যালার্জি আছে, তাই আমি মসুর ডালের মধ্যে আদা ইউজ করি। আপনারা কেউ চাইলেও ইউজ করতে পারবেন, না চাইলেও পারবেন, এটা যার যার রুচি মতো আর কি। আমি কিন্তু এগুলো আদাটাকে ওখানে কিন্তু কাটার মধ্যে ভালো করে কাটা হয় নাই, তাই সেজন্য আমি আবার একটা ছুরির মাধ্যমে এটাকে কেটে দিয়েছি। এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো লবণ দিয়েছি আমি। তারপরে এগুলা দেওয়া হলে আমি প্রথমে একটা চুলার মধ্যে প্যান দেব। এটার উপর আমি পরিমাণ মতো সরষের তেল দেবো। আমি কিন্তু তেলের পরিমাণ একটু কম খাই, তাই আমি কম দিয়েছি। তারপর আমি এখানে হালকা পানি অ্যাড করে প্রথমে এগুলাতে আমি এগুলো কষাতে দিয়েছি। দেখুন, এগুলো কিন্তু ভালো করে কষাতে কষাই ফেলতে হবে, না কষালে কিন্তু তরকারির স্বাদ আসবে না। মরিচের মরিচের একটা একটু গন্ধ লাগে। আমি কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কষাচ্ছি এগুলা। দেখুন, পানিগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কষানো হয়ে গেছে, তেলগুলো কিন্তু উপরে বেশি উঠছে। তারপর আমি কিন্তু একটা ডেক্সিতে পানি সিদ্ধ করতে দিছি। মসুর ডালের মধ্যে কিন্তু সিদ্ধ পানি দিলে স্বাদটা আলাদা আসে। কাঁচা পানি ব্যবহার করবেন না, সবসময় আপনারা তরকারি স্বাদ বাড়াতে ফুটানো পানি ব্যবহার করবেন। ফুটানো পানি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
এটা কিন্তু আস্তে আস্তে বলকানো হয়ে গেছে। আমি এখানে কিন্তু আরেকটা জিনিস অ্যাড করব। দেখুন, আমি আমার ছাদ বাগান থেকে আমি হলুদ পাতা তুলে আনছি। এই হলুদ পাতাটা আমি একটা কাচের মাধ্যমে কুচি কুচি করে কেটে তরকারির উপর দিয়ে ফেলবো।
সাইড দিতে না।
দিয়ে আমি দশ মিনিট মতো চুলায় রাখবো। তারপর আমি আস্তে করে এগুলো নামিয়ে ফেলবো। দেখুন কি।